আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? Shazia's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, আজকে পেঁপে ভর্তা দেখাবো। যেহেতু শীতকাল, শীতকাল মানে হচ্ছে ভর্তা খাওয়ার মৌসুম। তো এখানে আমরা হচ্ছে পেঁপে নিয়েছি, আর পেঁপে তো জানেন সমস্ত রোগের পথ্য হিসাবে ব্যবহার করা হয়। কালিজিরা যেরকম উপকারিতা, তেমনি হচ্ছে পেঁপেরও কিন্তু গুণের শেষ নেই। তো এভাবে আমরা সমস্ত পেঁপেগুলো কেটে নেব। দেখুন, আসলে বাজার থেকে পেঁপে নিয়ে এসেছিলাম, রেখে দেওয়াতে দেখি যে এখন ভেতরে পেঁপের বিচিগুলো কালো হয়ে গিয়েছে, কিছুটা আবার একটু পেকে পেকেও গিয়েছে। আপনারা কিন্তু জানেন কিনা আমি জানি না, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা থাকে বা আলসার হয়েছে তারা তো ডাক্তারের পরামর্শ নেবেনই। তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এই পেঁপেটা না ধুয়ে এই অবস্থা ছুলে বাসি পেটে সবসময় খাবেন। তো দেখবেন কিছুদিনের মধ্যে হচ্ছে আলসারের সমস্যা থাকবে না, গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না, মুখে দুর্গন্ধ সেটা থাকবে না। কারণ পেট পরিষ্কার থাকলে, পেট ভালো থাকলে সব কিছু ভালো থাকে। দেন হচ্ছে জন্ডিস রোগীকেও কিন্তু পেঁপের তরকারি খাওয়ানো হয়। তাই শীত গ্রীষ্ম সবসময় কিন্তু আমরা পেঁপের তরকারিটা খেতে পারি। দেখুন একটু পেকে পেকে গিয়েছে, আপনাদের সাথে তাও শেয়ার করছি। আসলে ভেবেছিলাম খাবো, কিন্তু একটা দেখুন এভাবেই পেকে গিয়েছে। আমি এক পিস দেখুন কেটে খেয়েছি, তো এত মিষ্টি যা সুস্বাদু, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এরপরে একদিন পেঁপের খোসা কিভাবে ভর্তা করি সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। কারণ হচ্ছে খোসাও কিন্তু প্রচুর, যেহেতু সবুজ, খোসায় কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি আছে। দেন হচ্ছে চোখের জন্য, চোখের জ্যোতি বৃদ্ধিতে সাহায্য করে। এখনকার দেখবেন কিছুদিন মায়ের পেট থেকে বের হয়েই তারা হচ্ছে কিছুদিন পরেই হচ্ছে চশমা ব্যবহার করে। তো সেই চশমা সবুজ জিনিসপত্র খেলে কিন্তু আপনার চশমা ব্যবহার করা লাগবে না। তো ফাইনালি আমাদের হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে ক্লিন করে নিব। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু রাইস কুকারে গরম পানি ফুটিয়ে নিয়েছি। তো সেটাও কিভাবে আপনারা ভর্তা দেবেন, এতে হচ্ছে গ্যাসের যে সাশ্রয়টা বেঁচে যাবে। যারা গ্যাস ইউজ করেন, I mean cylinder gas, এমনি হচ্ছে পাইপের গ্যাস হচ্ছে আলাদা কথা, কিন্তু যেহেতু আমরা সিলিন্ডার ব্যবহার করি, তো এই সিলিন্ডার গ্যাস যাতে দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারেন সেই জন্য হচ্ছে রাইস কুকারে কিন্তু এভাবে সিদ্ধ করে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো ফাইনালি দেখুন আমার পেঁপেগুলো কিন্তু ক্লিন করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি রাইস কুকারের মধ্যে দিয়ে দিব। এখন হচ্ছে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা রাইস কুকারের মধ্যে সিদ্ধ করে নেন তাহলে কিন্তু দেখবেন যে সময়, গ্যাস, অর্থ সবই কিন্তু অপচয়ের থেকে বেঁচে যাবে। আসলে সবাই আমরা কিন্তু চাই মধ্যবিত্ত যারা পরিবারে থাকি না কেন কীভাবে একটু সাশ্রয় করা যায় সেদিকে খেয়াল রাখতে। এখন হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে চাউল দিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা দিয়ে নিতে পারেন। ভাতের মধ্যে দিয়ে দিলে বন্ধুরা দেখবেন যে একসাথে ভাতও যেমন হয়ে যাবে আর তেমনি পেঁপেও সিদ্ধ হয়ে যাবে। তো আমি চালগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে এটা আলাদাও আপনার শুধু পানি দিয়ে রাইস কুকারের মধ্যে সিদ্ধ করতাম, কিন্তু হচ্ছে ভাতের যেই মাড়, সেই মাড়টা কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। এটা কিন্তু অনেকে জানে না। শুধু ভাতে কিন্তু পুষ্টি নাই, মাড়ে কিন্তু প্রচুর পুষ্টি। তো সেই ক্ষেত্রে এই পেঁপেগুলো সিদ্ধ করলে এই মাড়টা আমরা ফেলে দিচ্ছি না, যেহেতু রাইস কুকারের মধ্যে রাখতেছি, সমস্ত পুষ্টি কিন্তু ভাতের যে পুষ্টিগুণ থাকে, প্রোটিন থাকে, সেই সমস্ত কিছু প্রোটিন কিন্তু পুষ্টি কিন্তু আমরা বিদ্যমান থাকতেছে। সেই কারণে হচ্ছে পেঁপেগুলো এভাবে দেয়া। আপনারা যদি ঝামেলা মনে করেন আলাদাভাবেও দিতে পারেন, কিন্তু আমি এভাবে দিলাম। কিন্তু আলাদা আরেকবার আপনাদের সেটাও শেয়ার করে দেখাবো ইনশাল্লাহ নেক্সট টাইম। তো এখন হচ্ছে ঢেকে দিব। এখন হচ্ছে রাইস কুকারটা ঢেকে দিলাম। তো বন্ধুরা দেখুন এই পেঁপেটা আমরা কিন্তু প্রথমে আস্ত অবস্থায় ধুয়ে নিয়েছি, এই জন্য হচ্ছে এটা আর ধুবো না, কারণ হচ্ছে এর যে কষটা থাকবে এই কষ অনুযায়ী খেলে কিন্তু পুষ্টিমানটা বজায় থাকে আর খেতেও ভালো লাগে।
আসলে যেহেতু বাজারে ফরমালিনযুক্ত সারযুক্ত সব কিছু, তো সেক্ষেত্রে আমরা চাই যে প্রপারলি যে পুষ্টিটা, সেই পুষ্টিটা যাতে বিদ্যমান থাকে। তো এভাবে সবগুলো হচ্ছে ক্লিন করে কেটে নেব। আসলে আমার ভিডিওটা যদিও একটু বড় হয়, তারপর আমি চেষ্টা করি আপনাদের বিস্তারিত বলতে, কারণ হচ্ছে আমার ভিডিওটা দেখে যদি আপনারা একটু সচেতন হন, সতর্ক হন, তবে আপনার পরিবারের কিন্তু স্বাস্থ্য সুরক্ষায় কাজে লাগবে। সেই জন্য আমি এই টিপস সহ ট্রিক্স অ্যাপ্লাই করি, যাতে আপনারা কিছু হলেও অর্জন করতে পারেন। আসলে শিক্ষার তো কখনো শেষ নেই। জন্ম থেকে, হচ্ছে দোলনা থেকে মৃত্যু পর্যন্ত আপনারা ভালো জিনিস শিখবেন, খারাপ জিনিস বর্জন করবেন। এটা কিন্তু আমি সবসময় ম্যাক্সিমাম আমার ভিডিওতে বলে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। না জানিয়া ভুল করিলে মাফ করে আল্লাহ, কিন্তু জেনে ভুল করলে সেটা আল্লাহ মাফ করে না, যেমনি তেমনি হচ্ছে পরিবারের ক্ষতি হয়। তো ফাইনালি দেখুন আমার হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো এভাবে করে আমরা খেয়ে নেব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা দেখুন আমার হয়ে গিয়েছে। আমি কিন্তু ভাতের মধ্যে হচ্ছে কাঁচামরিচ ধুয়ে দিয়ে দিয়ে দিচ্ছিলাম, কারণ একসাথে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কিভাবে আমরা আসলে সাশ্রয় করতে পারি, শুধু যদি একটু বুদ্ধি খাটাই তবে কিন্তু এটা সম্ভব। কারণ এখন বাজারে যে ঊর্ধ্বগতি দাম, তাতে একটা পরিবার চলা খুব কষ্টকর। তা যদি আমরা মহিলারা সেভাবে একটু সাশ্রয় না করি তবে কিন্তু কোনো কিছু করা সম্ভব না। এভাবে দেখুন আমি ভাতের মধ্যে থেকে পেঁপেগুলো তুলে নিচ্ছি। আর এমনি হচ্ছে অপচয়কারী হচ্ছে শয়তানের বাসা। তারপর হচ্ছে যতটুকু একটু সাশ্রয় করা যায় ততই কিন্তু পরবর্তীতে কাজে লাগে একটা সময় না একটা সময়। আপনার কাছে কি অন্য কিছু থাকলে আপনাকে কেউ ধার দিবে, আপনার কাছে যদি কিছু না থাকে সে আপনাকে কোনো সময় আপনাকে ধারও দিবে না। তো সেই চিন্তা করলে বিপদে পড়লে মানুষ চেনা যায়। তো সেই জন্য বলি নিজের কাছে কিছু থাকলে সবার কাছে মূল্যায়ন পাওয়া যায়। এই জন্য আমরা যতটুকু চেষ্টা করব, যেটা দরকার সেটা তো করতে হবে, কিন্তু অতিরিক্ত কিছু করা যাবে না।
এই যে আমি আরও একটা টিপস শিখিয়ে দিলাম যে ভাত হয়ে যাওয়ার পরে অনেকে আছে এরকম উদলো রেখে দেয়, খুলে রেখে দেয় মিন, কিন্তু এটা করলে কিন্তু ভাতগুলো সলার মতন শক্ত শক্ত হয়ে যায়। এই জন্য হচ্ছে আমরা যখনই খাবো না কেন, তারপর হচ্ছে আমি এখানে রাইস কুকার উল্লেখ করে শুধু বলি নাই যে যদি আপনার ঢিসে বা বলে রাখে তখনও কিন্তু একটা যে কোনো একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রাখবেন, তাহলে কিন্তু ভাতটা আপনার শক্ত শক্ত হয়ে যাবে না, ভাতটা যেরকম ভাত হয়েছিল সেরকমই থাকবে। তো দেখুন আমি পেঁপে থেকে ভাতগুলো একটু সরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আমি রসুন 4 থেকে 5 কোয়া নিয়েছি, সরি। আর দেন হচ্ছে একটু আধা দেখুন পাটা একটু থেতলে নিয়েছি পুটো দিয়ে। আর হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি একটা, পরিমাণ মতো হচ্ছে কাঁচামরিচ সিদ্ধ সেটা করে নিয়েছিলাম। এখন হচ্ছে ধনে পাতা কুচি নিয়েছি। এখন হচ্ছে এখানে কয়েকটা শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি। দেন হচ্ছে পরিমাণ মতন লবণ নিয়েছি। এগুলো ছিল উপকরণ। এখন ভর্তাটা করছি। করতে থাকুন। দেখুন এখন পরিমাণ মতন হচ্ছে সরিষা তেল নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো হচ্ছে মানে 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা আপনাদের একদম নিজস্ব ব্যাপার। তো এখানে আমরা শুকনো মরিচ এবং কাঁচা মরিচ সিদ্ধ দুটোই নিয়েছি, কারণ হচ্ছে এই দুটো ফ্লেভারই কিন্তু খুবই সুন্দর খেতে লাগে। আর যেহেতু কাঁচামরিচ আমি ম্যাক্সিমাম ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে থাকি, কাঁচামরিচ যেহেতু আমার পছন্দ আর শুকনো মরিচ হচ্ছে আম্মুর পছন্দ। তো বন্ধুরা যখন ধনেপাতা দিয়ে সবগুলো মাখাচ্ছিল, এত সুন্দর একটা ঘ্রাণ এসেছে, এত সুন্দর একটা ফ্লেভার যা বলার বাইরে। কিছু কিছু সময় হয় কি খাওয়ার চাইতে যখন করে না তখনই মনে হয় যে পেটটা ভরে গেল। আর যেহেতু আমি পেঁপের কথা আপনাদের বিস্তারিত বলেছি যে পেঁপের গুণের কোনো শেষ নাই, তো কাইন্ডলি আপনারা প্রতিদিনের আহারে, বিশেষ করে শীত চলাকালীন আমি বলবো বা গ্রীষ্ম চলাকালীন, দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মনে হচ্ছে কোনো চাটনি ভর্তা করছে আম্মু, এরকমটা লাগছে। তা হাতে মাখার ভর্তাটা কিন্তু স্বাদই অন্যরকম, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি প্রপারলি গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটা আপনাদের সাথে শেয়ার করা, তুলে ধরা, যেটা হচ্ছে দাদি নানি ফুপুরা মা করছেন, তো সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করছি।
দিন অত্যাধুনিক হচ্ছে, সব কিছুই আপডেট হচ্ছে, কিন্তু তারপরেও অতীতের যে ঐতিহ্যের যে একটা বিষয় থাকে সেটা কিন্তু আমরা ভুলি না কখনো। মা মাটি ঘ্রাণ দেশ, এই থেকেই হচ্ছে গ্রাম বাংলার দেশ। তো সেই গ্রাম বাংলার ভর্তা হচ্ছে ঐতিহ্য হচ্ছে ভর্তা। আর সেই ভর্তা যদি মা নিজ হস্তে এভাবে মাখান তবে কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। জানি না যাদের মা আছে কি না, যাদের মা আছে তারা জানেন মার ভালোবাসা কীরকম হয়। তো আর যারা অভাগা, যাদের মা নেই, তারাও বুঝতেছেন যে মা না থাকার যে কষ্ট। তো মার হাতের কোনো কিছু খাওয়া, মার হাতে কোনো কিছু করা, মার সেই ভালোবাসা যত্ন সহকারে ভর্তা করা, আর সেই ভর্তাটা যদি খাওয়া হয় তো বোঝেন বন্ধুরা, একের মধ্যে হচ্ছে 100। সত্যি কথা, যার পৃথিবীতে মা নেই তার দুনিয়াতে কিছুই নেই। তো ফাইনালি দেখুন আপনাদের সাথে অনেক কথাই বললাম, হয়তো বা ইমোশনাল হয়ে যাব, বেশি করা যাবে না। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখনও এভাবে কখনো পেঁপে ভর্তা খাননি অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন। আর ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না, কারণ আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং সেই কমেন্ট পড়ে এতটা ভালো লাগে যে মনে হয় যে সত্যি প্রতিদিন 10-20টা ভিডিও দিই। কিন্তু আসলে একটা ভিডিও করতে গেলে যে কি পরিমাণ শ্রম দিতে হয়, এডিটিং, থাম্বনেল সব কিছু আসলে বিস্তারিত বলতে গেলে আরও অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, যারা এখনও করেনি আমি আবারও বলছি, আর একবার হলেও বাসায় ট্রাই করবেন এরকম দেখে। যারা মাকে ভালোবাসেন, মার হাতে খেতে চান, মাকে আবদার করবেন কিন্তু। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক দিবেন। লাইক দিলে মোটিভেট হয়, মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর মায়ের হাতের রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।